নমস্কার বন্ধুরা, ফুলকপির তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, তবে আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ভীষণই টেস্টি আর একদম নতুনত্ব একটা রেসিপি। আশা করছি এর আগে এই রেসিপি আপনাদের কখনোই খাওয়া হয়নি। একবার এই রেসিপি বাড়িতে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে, রেসিপিটা এতটাই টেস্টি হয় আর বাড়ির প্রত্যেকেই দারুণ পছন্দ করবে এটুকু বলতে পারি। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই এই ফুলকপির ইউনিক রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা মিডিয়াম সাইজের ফ্রেশ ফুলকপি নিয়ে নিয়েছি। একটু ফ্রেশ ফুলকপি নেওয়ারই চেষ্টা করবেন। তো এখানে আমি দেখুন ফুলকপির যে ডাটার অংশটা সেটাকে খানিকটা কেটে বাদ দিয়ে নিয়েছি। আর এখন এই ফুলকপিটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। ফুলকপির মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে গরম জল। গরম জলে ফুলকপিটা খানিকক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে ফুলকপির মধ্যে যদি পোকা থেকে থাকে তবে কিন্তু সেটা বেরিয়ে আসবে। এইরকম ভাবে গরম জলে মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর বন্ধুরা, এই সময়টা কিন্তু আমাকে অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে মোটামুটি ফুলকপিটাকে দুই থেকে তিন মিনিটের মতো গরম জলের মধ্যে খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। এখন এটাকে তুলে যতটা সম্ভব জল ঝরিয়ে একটা পাত্রে রেখে দেব। ফুলকপিটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর যতটা সম্ভব জলও ঝরিয়ে নিয়েছি। এখন দেখুন এরকম চামচে করে এক চামচের মতো নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল ফুলকপির গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যেহেতু ফুলকপিটা রোস্ট করব সেই কারণে অল্প পরিমাণে সর্ষের তেল মাখিয়ে নিলাম, এতে করে ফুলকপিটা কিন্তু খুব সুন্দরভাবে সেকে নেওয়া যাবে। ফুলকপির গায়ে খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি আর এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। এরপর চলে এলাম ওভেনের কাছে। রোস্ট করার জন্য এইরকম একটা তার জালি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো জালি ব্যবহার করতে পারেন, আমার কাছে এইরকম গোল জালি ছিল তো সেটাকেই ব্যবহার করছি। গ্যাস অন করে নিয়েছি আর এর ওপরে এখন তেল মাখিয়ে রাখা ফুলকপিটাকে বসিয়ে দিলাম। ফুলকপিটার এপিট ওপিট উল্টে খুব ভালো করে রোস্ট করে নেব, তবে একেবারে পুড়িয়ে ফেলা যাবে না বা একদম সেদ্ধ হয়ে যায় এমন করে রোস্ট করার দরকার নেই। বেশ একটু পোড়া পোড়া রং ধরবে সেই পর্যন্ত পুড়িয়ে নিলেই হবে। ফুলকপিটাকে রোস্ট করতে করতে প্রতিদিনকার মতো আপনাদের সাথে আজও একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এদিকে দেখুন ফুলকপিটাকে বেশ হালকা করে পুড়িয়ে নিয়েছি, এর থেকে বেশি পোড়াবার কিন্তু একেবারেই দরকার নেই। তো এইরকম একটু পোড়া পোড়া রং এসে গেছে। এখন এটাকে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। ফুলকপিটাকে এখন খুব ভালো করে ঠান্ডাও করে নিয়েছি, একদম ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
ফুলকপিটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এই ফুলকপির কোয়াগুলো একটু ছোট ছোট করে কেটে নেব, এতে করে আমাদের ফুলকপিটা গ্রেট করতে সুবিধে হবে। ফুলকপির কোয়াগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এরকম একটা বড় গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারের এই যে বড় পাশটা রয়েছে এটা দিয়েই কিন্তু ফুলকপিটাকে গ্রেট করে নেব। এতে করে ফুলকপি রান্নার পর বেশ একটু গোটা থাকবে আর মুখে পড়লে খেতে বেশ ভালোই লাগবে। তো সেই কারণে গ্রেটারের বড় সাইডটা দিয়ে ফুলকপিটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। ফুলকপিগুলো পুরোটা গ্রেট করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, সমস্ত ফুলকপিটাকে খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। ঠিক এইরকম ভাবেই কিন্তু এটাকে গ্রেট করে নিতে হবে। ফুলকপির পাত্রটাকে এখন সাইডে সরিয়ে রাখবো। এদিকে রান্নাটা করার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। চাইলে আপনারা কিন্তু এখানে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন ফোড়নে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা সাদা জিরে। জিরে থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিতে হবে। মোটামুটি মিনিট খানেকের মতো জিরে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা ফুলকপির এই ইউনিক রেসিপি আগে কখনো বানিয়ে খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আর যদি না খেয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এদিকে পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তার মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা আর একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেই কারণে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। টমেটোটা একদম সুন্দর করে সফট হয়ে আসা পর্যন্ত আর আদা বাটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। তো বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন টমেটো কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে আমি ওই মোটামুটি তিনটে থেকে চারটে মতো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে অবশ্যই আপনারা নিজেদের টেস্ট মতো কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটাও কম বেশি করে নিতে পারেন। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তবে খুব বেশি সময় এখন আর ভাজবার প্রয়োজন নেই, হালকা করে একটু নেড়েচেড়ে ভেজে নিলেই হবে। তো হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দেখুন চা চামচ মেপে এক চামচ ভাজা জিরের গুঁড়ো। কাঁচা জিরের গুঁড়ো কিন্তু নয়, এখানে গোটা জিরে হালকা ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করে দিয়েছি। জিরের গুঁড়ো দিয়ে খুব বেশি সময় আর ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে নেব।
এই রেসিপিতে ভাজা জিরের গুঁড়ো অবশ্যই দেবেন, কারণ ফুলকপির এই রেসিপিতে ভাজা জিরের গুঁড়োর ফ্লেভারটা দারুণ লাগে। এদিকে জিরের গুঁড়ো দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ফুলকপিগুলোকে। গ্রেট করে নেওয়া ফুলকপিগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ফুলকপিটাকে যেহেতু আগে পুড়িয়ে নেওয়া হয়েছে, এতে করে রেসিপিতে বেশ একটা তন্দুরি ফ্লেভার আসবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। গ্রেট করা ফুলকপিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আপনারা স্বাদ অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করবেন। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এতে করে ফুলকপিটা পুরোপুরি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর খুব বেশি সময়ও লাগবে না, যেহেতু ফুলকপিটা গ্রেট করে নেওয়া। তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি আর এখন ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন ফুলকপিগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢাকা খুলে আরো তিন থেকে চার মিনিটের মতো ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না ফুলকপিটা বেশ একটা ভাজা ভাজা মতো হচ্ছে। তো এইরকম ভাবে তিন থেকে চার মিনিটের মতো ফুলকপি ভেজে নিয়েছি। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর টেস্টের জন্য একদম সামান্য পরিমাণে কয়েক দানার মতো দিয়ে দেব চিনি। ব্যাস, এখন সমস্ত কিছু আবারও নেড়ে চেড়ে নেব। রেসিপিটা আমাদের প্রায় হয়ে এসেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, ফুলকপি এইরকম ভাবে ঝুরি ভাজা করে বা ফুলকপির এই ভুজিয়া একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খেতে দারুণ লাগে। দেখতে যতটা না লোভনীয় লাগছে, খেতে কিন্তু এর থেকে অনেক বেশি সুস্বাদু হয় এই রেসিপি। তো এখন এটাকে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নেব। ফুলকপিটা যেহেতু আগে থেকে পুড়িয়ে নেওয়া হয়েছে, তাতে করে রেসিপিতে এত সুন্দর একটা ফ্লেভার আসে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অন্তত একবার কিন্তু বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।